তো গাইজ, আমার মেহেন্দি পরতে প্রচুর ইচ্ছা করছে, তো এখন মেহেন্দি তো পরা যাবে না, আর মেহেন্দি বাড়িতে নেই, তো ওই জন্য ভাবলাম চলো হাতে আলতাই পরা যাক। আমার মেহেন্দি পরতে খুবই ভালো লাগে, আমার ছোটোবেলার থেকেই মেহেন্দি, নেল পালিশ এগুলো পরতে আমার খুবই ভালো লাগে। তো আমার মতন কে কে এরকম করো গাধা কাজ, যে মেহেন্দি না থাকলে আলতা পরে নাও, তো কে কে করো অবশ্যই কমেন্টে বলে দিও যে আমার মতন কে কে আছে যে বাড়িতে মেহেন্দি না থাকলে আর মেহেন্দির পরার ইচ্ছা থাকলে আমার মতন আলতা পরে নেবে, তাহলে মেহেন্দির ইটা মিশে যাবে। দেখো কেমন লাগছে গাইস, আমাকে কমেন্ট করে বলবে যে কেমন লাগছে দেখতে। আর আমার মেহেন্দি পরতে তো খুবই ইচ্ছা, খুব প্রচুর। মেহেন্দি তো পরবো, দুর্গাপূজা আসছে তো মেহেন্দি পরবো না, মেহেন্দি পরে তারপর অঞ্জলি দিতে যাব। তো ভালো লাগছে তো, এখনো পুরোটা পরা হয়নি, এখন এখানে পরবো। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।